আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। English Plus Academy চ্যানেলে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমার English Plus Academy Facebook page থেকে দেখছো তোমাদেরকেও স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাববিজ্ঞান প্রথম পত্র বইয়ের হিসাববিজ্ঞান পরিচিতি থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব, তোমরা দেখতে পাচ্ছ জার্নাল ভাউচার। হয়তো এই শব্দটা আমরা বিশেষ করে এসএসসি পর্যন্ত আমরা বিশেষ করে এসএসসি পর্যন্ত এই শব্দটা শুনিনি। এই শব্দটা শুনছি যারা একাদশ শ্রেণীতে কলেজে ভর্তি হয়েছ তারা, বিশেষ করে তাদের জন্য আজকের ক্লাসটা। প্রিয় শিক্ষার্থীরা, তার মানে হচ্ছে একাদশ দ্বাদশ মানে এইচএসসি পরীক্ষার্থীদের জন্য এই টপিক্সটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব জার্নাল ভাউচার সম্পর্কে। আমরা শুনেছি এর আগে ক্যাশ মেমো শুনেছি, চালান শুনেছি, ডেবিট ভাউচার শুনেছি, ক্রেডিট ভাউচার শুনেছি, কিন্তু জার্নাল ভাউচার নতুন আমাদের জন্য। তো যাদের জন্য নতুন তাদের জন্য অবশ্যই ক্লাসটা স্পেশাল হবে এবং যাদের জন্য পুরনো তাদের জন্য ক্লাসটা অনেক ভালো হবে। কারণটা হচ্ছে তোমাদের হয়তো অনেকের এই জার্নাল ভাউচার সম্পর্কে প্রবলেম আছে বা থাকতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা জার্নাল ভাউচার সম্পর্কে জানবো। প্রথমে আমরা একদম উপরে চলে যাব। দেখতে পাচ্ছ লেখা আছে জার্নাল ভাউচার। অর্থাৎ জার্নাল ভাউচার কাকে বলে? সকল প্রকার অনগদ লেনদেন লিপিবদ্ধকরণের জন্য যে ভাউচার ব্যবহৃত হয় তাকে জার্নাল ভাউচার বলে। তার মানে জার্নাল ভাউচার হচ্ছে সেটা যেটাতে আমরা কি সকল প্রকার অনগদ অনগদ লেনদেন লিপিবদ্ধ করি, অনগদ লেনদেন লিপিবদ্ধ করি। জার্নাল ভাউচারে খতিয়ানের নির্দিষ্ট ঘরে ভাউচার নম্বর উল্লেখ থাকে যাতে ভবিষ্যতে প্রয়োজনে ভাউচারটি খুঁজে পাওয়া যায়। প্রিয় শিক্ষার্থীরা, আজকে জার্নাল ভাউচারে এখানে একটা চিত্র দিয়েছি, যেভাবে তোমরা তোমরাও রেডি করবা এভাবে। ঠিক জার্নাল ভাউচারে যখন প্রশ্নটা আসবে এই প্রশ্নের জন্য তোমাকে চারটা নাম্বার তোমার জন্য বরাদ্দ থাকবে। সো চারটা নাম্বার পাওয়ার সুযোগ আছে আজকের ক্লাসটা ভালো করে দেখলে। প্রিয় শিক্ষার্থীরা, শুরুতে দেখতে পাচ্ছ উপরে থাকবে প্রতিষ্ঠানের নাম জুই ইলেকট্রনিক্স, এক বাই এক, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। তার মানে হচ্ছে এখানে তোমার প্রশ্নে যেই কোম্পানির নাম থাকবে সেই কোম্পানির নামটা লিখবা। এরপরে লিখতে হবে জার্নাল ভাউচার, ছোট্ট করে একটা ঘরের মধ্যে বাম পাশে লিখতে হবে জার্নাল ভাউচার নং। আমরা এখানে দুই লিখেছি, তোমার সেক্ষেত্রে জার্নাল ভাউচার নং যত নাম্বার লেখা থাকে তত নাম্বার তোমাকে লিখতে হবে। এরপরে তারিখ, ডান পাশে লিখতে হবে তারিখ বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ। এক্ষেত্রে তারিখ যেটা তোমাকে প্রশ্নে দেওয়া থাকবে তুমি সেটাই লিখবা। প্রিয় শিক্ষার্থী, এরপর চলে যাব ক্রমিক নং। আমাদের ঘরটা ক্রমিক নং, খরচের বিবরণ, তারপর হচ্ছে টাকা। তো আমরা এখানে একটা খরচ লিখেছি অবচয়। তোমরা জানো এই অবচয়টা হচ্ছে সম্পূর্ণ অনগদ একটা খরচ, সম্পূর্ণ অনগদ একটা খরচ, এটা নগদ নগদ হয় না। তাহলে আমরা অবচয় সম্পর্কে যদি একটু করে আমরা হিন্টস দিই, সেটা সেক্ষেত্রে আমরা যেটা বলবো, যেমন আসবাবপত্র অবচয়। আসবাবপত্র অবচয়টা কেন অনগদ? কারণটা হচ্ছে এই এই খরচটা আমরা চোখে দেখি না। প্রথমত এটা হচ্ছে অদৃশ্য অদৃশ্য খরচ, অদৃশ্য লেনদেন বলা হয় যেটাকে। যেমন আমরা একটা আসবাবপত্র কিনেছি পঞ্চাশ হাজার টাকা, পাঁচ বছর ব্যবহার করেছি, দেখা গেল পঞ্চাশ হাজারকে যদি আমরা চিন্তা করি যে এই আসবাবপত্রটা আমি দশ বছর ব্যবহার করবো বা বিশ বছর ব্যবহার করবো, যদি বিশ বছর ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে প্রতি বছর প্রতি বছর দু হাজার পাঁচশো টাকা করে আমার অপচয় হয়। যদি পাঁচ বছর ব্যবহার করি তাহলে সাত হাজার পাঁচশো টাকা আমার অপচয় হয়ে যায়। তাহলে এই যে সাত হাজার পাঁচশো টাকা কমে গেল, আমরা চোখেও দেখলাম না, হ্যাঁ, তাহলে এটাকে সেই জন্য আমরা বলবো অনগদ একটা খরচ, অনগদ একটা খরচ। ওকে ফাইন, এরপর চলে যাই। তাহলে অপচয়ের টাকাটা আমরা লিখে নেব দুই হাজার এবং তোমাকে দুই হাজার টাকা লিখে ক্লোজ করে দিতে হবে। দেন নিচে ঠিক ডেবিট ভাউচার এবং ক্রেডিট ভাউচারের মতো তোমাদেরকে লিখতে হবে ক্যাশিয়ারের স্বাক্ষর এবং হচ্ছে হিসাব রক্ষকের স্বাক্ষর, হিসাব ব্যবস্থাপকের স্বাক্ষর এবং গ্রহীতার স্বাক্ষর। যদি বা এখানে গ্রহীতার স্বাক্ষর দেওয়ার সিস্টেম আছে, বাট এটা হচ্ছে কি, এটা হচ্ছে যেহেতু প্রতিষ্ঠানে থাকবে সেক্ষেত্রে হয়তো এটা অত বেশি ইমপ্যাক্ট এফেক্ট ফেলবে না। তারপর তোমাদেরকে যেহেতু যেহেতু তোমার এটা ছকের মধ্যে লিখতে হবে, সো তোমাকে লিখতেই হবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি খুব দ্রুত তোমাদের সাথে নেক্সট ক্লাসে দেখা হয়ে যাচ্ছে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে এবং খুব তাড়াতাড়ি আমরা এইচএসসি অনলাইন ব্যাচ শুরু করতে যাচ্ছি। একাদশ শ্রেণীর একাদশ শ্রেণীর অনলাইন ব্যাচ শুরু করতে যাচ্ছি। যারা যারা আগ্রহী হও তারা আমার সাথে যোগাযোগ করতে পারবে, আমাকে ইনবক্সে যোগাযোগ করবে, আমি আমার ফোন নাম্বারটাও দিয়ে দিব, আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবা, অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবা। প্রিয় শিক্ষার্থীরা, আমি আমি বরাবরের মতো আবারও বলে বলতে চাই, সেটা হচ্ছে আমার এই ক্লাসে যদি তুমি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে এবং আমার ফেসবুক পেজে ফেসবুক পেজে যারা আমার এই ক্লাসটি দেখছো সকলে আমার পেজটি ফলো করে দিবে এবং লাইক দিবে এবং তোমার মূল্যবান কমেন্ট দিতে ভুলবে না। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।